রোজা 52 মাস তারাবি হয়েছে।
52 মাস তারাবি হয়েছে।
এই তারাবিগুলার ভেতরে এমন কোন খতমে তারাবির ইমাম নাই, এমন কোন সূরা তারাবির ইমাম নাই যে ওই এক মাসের ভেতরে 10টা আয়াতের অর্থ ওই মুসল্লিদেরকে শোনায় দিতেছে।
এই তারাবিগুলার ভেতরে এমন কোন খতমে তারাবির ইমাম নাই, এমন কোন সূরা তারাবির ইমাম নাই যে ওই এক মাসের ভেতরে 10টা আয়াতের অর্থ ওই মুসল্লিদেরকে শোনায় দিচ্ছে।
কেউ কি বলতে পারবেন?
কেউ কি বলতে পারবেন?
উনি খালি গড় গড় করে পড়ে চলে গেছে।
খালি গড় গড় করে চলে গেছে।
তাহলে এই বিরাট একটা জনগোষ্ঠী রোজার মধ্যে তারাবি পড়ে কি ভাই, তাই না?
বিরাট একটা জনগোষ্ঠী রোজার মধ্যে তারাবি পড়ে কি ভাই, তাই না?
অথচ 10টা আয়াতের মানে এক মাসের মধ্যে করেনি।
অথচ 10টা আয়াতের মানে এক মাসের মধ্যে করেনি।
তাহলে যে লোকগুলো তারাবি পড়ছে ই তো কোরআনের কিচ্ছুই জানলো না, খতমরাও পারে না কবার, এই এরাও পারে না।
তাহলে যে লোকগুলো তারাবি পড়ছে কোরআনের কিচ্ছুই জানলো না, খতমরাও পারে না কবার, এই এরাও পারে না।
আবার খুতবার যারা পড়ছে কোরআন, এই জুম্মার খুতবা যারা পড়ছে, এখানে অনেক আলেম আছে।
আবার খুতবা যারা পড়ছে কোরআন, এই জুম্মার খুতবা যারা পড়ছে, এখানে অনেক আলেম আছে।
খুতবাতুল হাকাম, সানি খুতবা আপনারা পড়েন না মসজিদে?
খুতবাতুল হাকাম, সানি খুতবা আপনারা পড়েন না মসজিদে, ইমামের তো অভাব নাই।
ইমামের তো অভাব নাই। কয় আমি ওই মসজিদে খেদমতে আছি।
আমি ওই মসজিদে খেদমতে আছি।
বাপরে, কি খেদমত আলাম হবে!
বাপরে, কি খেদমত আলাম!
ইসলাম হচ্ছে মানুষও খেদমত করার জন্য, ই আবার উল্টো ইসলামের খেদমত করছে।
ইসলাম আছে মানুষও খেদমত করার জন্য, ই আবার উল্টো ইসলামের খেদমত করছে।
হ্যাঁ, কথা কন না কেন?
হ্যাঁ, কথা বলেন না?
ইসলাম হচ্ছে মানুষের খেদমত করার জন্য।
ইসলাম আছে মানুষের খেদমত করার জন্য।
ইসলাম হচ্ছে তুমি চোরে হাত কাটো, মানুষ শান্তিতে থাকবে।
ইসলাম আছে তুমি চোরে হাত কাটো, মানুষের শান্তি পর্দা খরচ করো, মানুষের জানা হবে না।
পর্দা ফরজ করো, মানুষের জানা হবে না। চুরি বন্ধ করো, মানুষের নিরাপত্তা থাকবে।
চুরি বন্ধ করো, মানুষের নিরাপত্তা থাকবে।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
ই এখন আমাকে এটি আছে, একজন করছে, হুজুর আপনি কোনটি খেদমতে আছেন?
ই এখন আমাকে এটি আছে, এখন করছে, খেদমতে আছে।
আমি কিসের?
আমি কিসের?
করছে মাদ্রাসা।
বলছে মাদ্রাসা।
আমি মাদ্রাসা মানে কোনো খেদমত নয়, আমি চাকরি চাকর, কোরআনের চাকর।
মাদ্রাসা মানে কোনো খেদমত নয়, আমি চাকরি চাকর, কোরআনের আমার খেদমত করবি ইসলাম, আমি কিসের খেদমত করবো না?
আমার খেদমত করবি ইসলাম, আমি কিসের খেদমত করবো না? হ্যাঁ, কথা কন। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, আজ থেকে 1500 বছর আগে মক্কা মুআজ্জামাতে আল্লাহর নবী কালেমার দাওয়াত দিলেন।
আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, আজ থেকে 1500 বছর আগে মক্কা মুআজ্জামাতে আল্লাহর নবী কালেমার দাওয়াত দিলেন।
দিতে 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 11.5 বছর, 12 বছর গুজরে গেল, 13 বছর পার হবে এমন পূর্ব মুহূর্তে আল্লাহর রসুল একদিন কাবা শরীফের ছায়ার ভেতরে কম্বল বগলের নিচে দিয়া একটু ঠেস দিয়ে আরাম ফরমাচ্ছেন।
দিতে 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 11.5 বছর, 12 বছর গুজরে গেল, 13 বছর পার হবে এমন আল্লাহ রসুল একদিন কাবা শরীফের ছায়ার ভেতরে কম্বল বগলের নিচে দিয়া একটু আরাম।
আল্লাহর নবী একটু আরাম ফরমাচ্ছেন একা একা।
আল্লাহর নবী একটু আরাম ফরমাচ্ছেন একা একা।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সামনে হাজির হয়ে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমরা ঈমান আনার কারণে মার খেয়ে আমরা নির্যাতিত হয়ে আমরা তো নিষ্পেষণ হচ্ছি।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সামনে হাজির হয়ে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমরা ঈমান আনার কারণে মার খেয়ে আমরা নির্যাতিত হয়ে আমরা তো নিষ্পেষণ হচ্ছি।
ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর দরবারে দোয়া করবেন না?
ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর দরবারে দোয়া করবেন না?
মা তানাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কি আমাদের জন্য আসবে না?
মা তানাসরুল্লাহ, আল্লাহর সাহায্য আমাদের জন্য আসবে না, আপনি কি দোয়া করবেন না?
আপনি কি দোয়া করবেন না? রসুল শোনা মাত্রই সোজা হয়ে বসলেন।
রসুল শোনা মাত্র সোজা হয়ে বসলেন।
আল্লাহর নবী বললেন, হে আমার খাব্বাব, তুমি এত তাড়াহুড়া করছো কেন?
আল্লাহ বললেন, হে আমার খাব্বাব, তুমি এত তাড়াহুড়া করছো কেন?
আমাদের পূর্বে যারা দ্বীনের দায়ী ছিলেন তাদের কাউকে করদ দেয়া দ্বিখণ্ডিত করা হয়েছে, অগ্নিকুণ্ডে ফেলে দেওয়া হয়েছে, শুলে চড়িয়ে হত্যা করা হয়েছে, কাউকে লোহার চেরুনি দিয়ে শরীর থেকে গোশতগুলি ছিঁড়ে ছিঁড়ে খসে দেওয়া হয়েছে।
আমাদের পূর্বে যারা দ্বীনের দায়ী ছিলেন তাদের কাউকে করদ দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছে, অগ্নিকুণ্ডে ফেলে দেওয়া হয়েছে, শুলে চড়িয়ে হত্যা করা হয়েছে, কাউকে লোহার চিরুনি দিয়ে শরীর থেকে গোশতগুলি ছিঁড়ে ছিঁড়ে খসে দেওয়া হয়েছে।
রে খাব্বাব, এত অত্যাচার নির্যাতনের পরেও আল্লাহর কোনো দিনের দায়ী এক চুল পরিমাণ আল্লাহর দিনের রাস্তা থেকে সরে যায় নাই।
এত অত্যাচার নির্যাতনের পরেও আল্লাহর কোন দিনের দায়ী এক পরিমাণ আল্লাহর দিনের
রে খাব্বাব, এত তাড়াহুড়া করছো কেন? সেদিন বেশি দূরে নয়, সেদিন বেশি দূরে নয়। এই অত্যাচার নির্যাতনের একটা পরিসমাপ্তি ঘটবে। সেই পরিসমাপ্তি কখন ঘটবে? রসুল বললেন, এমন একদিন আসবে রে খাব্বাব, সানা থেকে হাজরামুত পর্যন্ত একজন ষোড়শী যুবতী যৌবনের লাবণ্যতা নিয়া সোনার অলংকার পরিহিত অবস্থায় একা একা এত দীর্ঘ পথ রাতে যাওয়া আসা করবে, একা একা, কোনো ধর্ষকের ভয় থাকবে না, কোনো চুরির ভয় থাকবে না, কোনো ডাকাতের ভয় থাকবে না, কোনো আল্লাহ ছাড়া, লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় থাকবে না। সেদিন বেশি দূরে নয় হে খাব্বাব, অচিরেই সেটা এসে যাবে। জোরে কন্যা মারহাবা। আল্লাহর নবীর কথা শোনা মাত্রই খাব্বাব আলহামদুলিল্লাহ পাঠ করলেন। সাথে সাথে আরশের মালিক আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে বলে দিলেন, জিব্রাইল যাও, মুহূর্তকাল দেরি করো না, আমার হাবিবের কাছে তুমি তাড়াতাড়ি করে আমার বক্তব্যটা পৌঁছায় দাও, আমার বক্তব্যটা পৌঁছায় দাও। আল্লাহ বলে দিলেন, জিব্রাইল যাও, আমার হাবিবকে আমার কাছে দোয়া করতে বলো। ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদিকিউ ওয়াখরাজনি মুখরাজা সিদিকিউ ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমার আল্লাহ বললেন, আমার আল্লাহ বললেন, যাও রে জিব্রাইল, যাও, যাও রে জিব্রাইল যাও, তুমি আমার হাবিবকে বলো এই কথাটা যেন আমার দিকে একটু বলে, আমি সাথে সাথে কবুল করব। এই নির্যাতন, এই নিষ্পেষণ, এইগুলিকে বন্ধ করার জন্য আমার রসুলকে আর মক্কায় থাকতে হবে না, একটু মদিনায় যেতে হবে। জোরে কন্যা মারহাবা। আল্লাহর নবী বললেন, আল্লাহর ঠিকানো কথা সেটা হলো আমাকে একটা, আমাদেরকে সত্যপন্থীদের দলভুক্ত করুন, আর আমাকে একটা রাষ্ট্রশক্তি দান করুন, নয় অন্য একটা রাষ্ট্র দেয়া আমাকে সাহায্য করুন।
আমাদেরকে সত্যপন্থীদের দলভুক্ত করুন, আর আমাকে একটা রাষ্ট্রশক্তি দান করুন, নয় অন্য একটা রাষ্ট্র সাহায্য করুন।
জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহ কবুল করলেন।
আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহ কবুল করলেন।
রসুলকে বললেন, তুমি যাও মদিনায় হিজরত করো।
রসুলকে বললেন, তুমি যাও মদিনায় হিজরত করো।
আল্লাহ রসুল মদিনায় হিজরত করলেন।
আল্লাহ রসুল হিজরত করলেন।
উনি মদিনার ছোট্ট ভূখণ্ডের ভেতরে কোরআনের রাষ্ট্র কায়েম করলেন।
উনি মদিনার ছোট্ট ভূখণ্ডের ভিতরে কোরআনের রাষ্ট্র কায়েম করলেন।
উনি সর্বপ্রথম কালিমার দাওয়াত দিলেন না, রোজার দাওয়াত দিলেন না, হজের দাওয়াত দিলেন না।
উনি সর্বপ্রথম কালিমার দাওয়াত দিলেন না, রোজার দাওয়াত দিলেন না, হজের দাওয়াত দিলেন না।
উনি সবসময় সর্বপ্রথম দাওয়াত দিলেন মদিনার মাটিতে।
উনি সবসময় সর্বপ্রথম দাওয়াত দিলেন মদিনার মাটিতে, রে মদিনার আনসারেরা, মুহাজিররা আমার সাথে এসেছো, ইহুদি নাসারা মুশরিক যারা আছো, আমি তোমাদের উদ্দেশ্য করে একটা আইন দিতে চাই।
রে মদিনার আনসারেরা, মুহাজির যারা আমার সাথে এসেছো, ইহুদি নাসারা মুশরিক যারা আছো, আমি তোমাদের উদ্দেশ্য করে একটা আইন দিতে চাই। বলে কি আইন?
বলে কি আইন?
তোমাদের ভেতরে যাদের ঋণ আছে, দেনা পাওনা আছে, সমস্ত ঋণ আমি রসুল আমার কাঁধে উঠায় নিলাম।
তোমাদের ভেতরে যাদের ঋণ আছে, দেনা পাওনা আছে, সমস্ত ঋণ আমি আমার কাঁধে উঠায় নিলাম।
সমস্ত ঋণ রসুলের কাঁধে উঠায় নিলেন কে?
সমস্ত ঋণ রসুলের কাঁধে উঠায় নিলেন কে?
রসুল নিজে।
রসুল নিজে।
যখন ঋণ যদি মানুষের পরিশোধ করা হয়, তাহলে ওই মানুষগুলোকে আর কোন টেনশন আছে?
যখন ঋণ যদি মানুষের পরিশোধ করা হয়, তাহলে ওই মানুষগুলোকে আর কোন টেনশন আছে?
খালি দলে দলে এসে নবীর হাতে হাত দিয়ে কালমা করে মুসলমান হয়।
দলে দলে এসে নবীর হাতে হাত দিয়ে কালমা পড়ে মুসলমান।
আর নামাজের দাওয়াত দেয়নি, কালেমারও দাওয়াত দেয়নি, খালি কত ঋণ সব পরিশোধ করবো আমি, আমি নিজে উঠায় নিলাম। আল্লাহু আকবার। ইসলাম কারে বলে? আর আজকে গরিব মানুষ আরো ঋণ দিয়ে ওর মাথা খাটিয়ে ফেলেছে। কথা এই যে আমার সেই সাহেব, আপনার নাম কে? সোহরাব আলী। এনার হচ্ছে লো প্রেশার, এনার লো, আর ওই যে এই হুজুরের হচ্ছে, এই ভাইয়ের হচ্ছে হাই প্রেশার। উনি সেজদাত গেলে মাথার চিপ ফাটে, আর ইনি সেজদার থেকে উঠলে সোনা পোকা দেখে। দুইজন যুক্তি করে ডাক্তারের কাছে গেছে, যা তোর কাছে স্যার আমাকে এখানে চিকিৎসা করেন। ওই ভাই বলছে আমার মাথা ফেটে দেয়, এত রক্তের চাপ, হাই প্রেশার, আর আমার উঠলে জোনা পোকা দেখি। তো ডাক্তার কথা তাহলে আগে এনারে চিকিৎসা করা লাগবে, যেহেতু চোখ দিয়ে জোনা পোকা দেখে এ মরে যাবি তো।
এ মরে যাবি তো।
ওনাকে কে টেবিল উপর শুয়ে থুয়ে ওই স্যালাইনের লল দেয় কিনের উপর বান্ধিছে, শুন ভাই, বান্ধে ঠাপা মারছে, রগ জাগে গেছে।
ওনাকে টেবিলের উপর শুয়ে থুয়ে স্যালাইনের লোক দেয় ঠাপা মারছে, জাগে গেছে।
তখন আলমারি থেকে রক্ত নেওয়ার ব্যাগ নিয়ে এসে ওই নিপুল ফুরিয়ে দিয়ে গড় গড় করে এক পাউন্ড রক্ত নিছে।
আলমারি থেকে রক্ত নেওয়ার ব্যাগ নিয়ে এসে নিপুল ফুরিয়ে দিয়ে গড় গড় করে এক পাউন্ড রক্ত নিচ্ছে।
আরে এমনি লো, এরই থেকে এক পাউন্ড লওয়া মানে কি লো?
আরে এমনি লোক, এর থেকে এক পাউন্ড লওয়া মানে কি লোক?
হ্যাঁ জোরে কর লো, আরো লো।
হ্যাঁ জোরে কর, লোক আরো লোক।
এখন লোতে আরো হয়ে গেল।
লোতে আরো হয়ে গেল।
পরে হাই প্রেশার করতে ভাই আপনার এটা 5 মিনিট লাগবে।
পরে হাই প্রেশার আপনার এটা 5 মিনিট ওনার শুয়েছে, হাইও তো ওই রক্ত ঢুকে দিত।
ওনাকে শুয়েছে হাইও তো ওটা রক্ত ঢুকে দিতে আবার। তাহলে হাই
তাহলে হাই
হাই আরো হাই লো।
হাই আরো হাই লো।
তে বাংলাদেশে সুদের অর্থ নিয়ে আসতো ফকির আরো চামচাটা ফকির, ধনী আরো কুঠার ধনী।
বাংলাদেশের সুদের অর্থ নিয়ে আসতো ফকির আরো চামচাটা ফকির, দুনিয়া আরো কুঠার।
এই গরিব মানুষ ৬,০০০ টাকা কিস্তি লাগিয়ে দিয়া সপ্তাহে ২৭৫ টাকা নিচ্ছে, ওর এমনি হাট করার টাকা নেই, বৌসলের কাপড় নেই, মাথার তেল দেওয়ার তেল নেই, ওর থেকে রক্ত চুষে নিয়ে হাইওর ঢুকে দিচ্ছে।
এই গরিব মানুষ ৬,০০০ টাকা কিস্তি লাগিয়ে দিয়ে সপ্তাহে ২৭৫ টাকা দিচ্ছে, আর এমনি হাট করার টাকা নেই, বোতলের কাপড় নেই, মাথার তেল দেওয়ার তেল নেই, ওর থেকে রক্ত তুলে নিয়ে হাইওর ঢুকে দিচ্ছে।
হোসনে আরা, ডক্টর ইউনুস, আবেদ আলী, চ্যাংরা টাঙ্গাইল, বুড়া টাঙ্গাইল বেড়া করে ঢুকে দিয়ে দিলে।
আবেদ আলী বেড়া।
হ্যাঁ কথা কন। এই যে আমার গায়ে জুব্বা দেখছেন না, আমার এই জুব্বা পায়জামা যাই ফ্যাক্টরিতে ঢাকার ই কমে ৫০০ কোটি টাকা সিসি লোন করছে।
এই আমার গায়ে জুব্বা দেখছেন না, আমার এই জুব্বা পায়জামা যাই ফ্যাক্টরিতে ঢাকা, ৫০০ কোটি টাকা সিসি লোন করছে।
আমার এই জুব্বা পায়জামার সুদ ভাগে আছে ১২ আনা, যার পাঞ্জাবি তার ৬ আনা, যার শার্ট তার ৩ আনা, যার গিঞ্জি তার ১.৫ আনা, যার খালি গাও তার সুদ নেই।
আমার এই জুব্বা পায়জামার সুদ ভাগে আছে ১২ আনা, তার খালি গাও তার সুদ নেই।
আর আমাকে তাদের হুজুররা বিরাট বিরাট জুব্বা দিয়ে তোপ দিয়ে পাগড়িতে মনে হচ্ছে কিরি, খালি ফোঁপাচ্ছে ঘুমা সবার লাগে।
আর আমাকে বিরাট বিরাট জুব্বা দিয়ে পাগড়িতে মনে কিরি কোপাচ্ছে ঘুমার সবার।
আমি সুদের অর্থনীতি এটা তো গেল। পল্লী বিদ্যুতের বিল আমরা মনে করছি গরিব মানুষ কিস্তি মূল্য না। এই যে যারা আমরা এখানে ভিআইপি বসে আছি, আমাকেরও পল্লী বিদ্যুতের বিল আপনারও কোনো মাস বাকি পড়ে না।
কোনো মাস বাকি পড়ে না।
আচ্ছা বাকি যদি এক মাসের পরে, তাহলে ওই লেখা আছে মোট বিল ৩,০০০, বিলম্ব মাসুল সহ ৩,০৬০।
বাকি যদি এক মাসের পরে তাহলে লেখা আছে মোট বিল ৩,০০০, বিলম্ব মাসুল সহ ৩,০০০।
এই কথা কন।
এই কথা কয়, ওই বিল যখন বাকি পড়ে আপনার কয়
ওই বিল যখন বাকি পড়ে আপনার স্ত্রী কয় তুমি সেদিনকে বিল দিলে না, ডেট চলে গেছে, এখন ফাইন দাও।
ডেট চলে গেছে, এখন ফাইন দাও।
আপনার বই কয় ফাইন মানে কি ইংরেজিতে হচ্ছে, ফাইন মানে কি জরিমানা, জরিমানা মানে সুদ।
ওই কয় ফাইন মানে কি ইংরেজিতে, ফাইন মানে কি জরিমানা, মানে
কথা কন, তাহলে পল্লী বিদ্যুতের বিল বাকি বলো, কিস্তিরা খালি সুদ দিল না, আমরাও দিলাম, কথা ঠিক কিনা?
বিল বাকি বলো, কিস্তিরা খালি আমরাও দিলাম, কথা আমারও বাকি পড়ে।
আমারও বাকি পড়ে। এখন আমাকে মতো তারা করছে না, ওরকে টাকা নাই দেখে বাকি পড়ছে।
এখন আমাদের মতো তারা টাকা নাই দেখে বাকি পড়ছে।
যাই বড় বড় দোকানদার, বড় বড় হাটওয়াসের দোকানদার, বড় বড় শিল্পপতি, এরা 100 কোটি, 20 কোটি, 50 কোটি, 100 লাখ করে এরা ইয়ে লেছে সিসি লোন লাইনে।
এরা 100 কোটি, 20 কোটি, 50 কোটি, 100 লাখ করে এরা ইয়ে এনেছে সিসি লোন।
হ্যাঁ ভাই লাইনে তে সিসি লোন করাও, ওরা করছে আমাকে টাকা আছে খালি দিয়ে দেবো।
টাকা আছে দিয়ে দেবো, তুই আরো মলু।
আল্লাহ করছে তুই আরো মলু, অর্থনীতির সুদ মারে। এই সিসি লোন মানে কি?
অর্থনীতি সুদ মারে সিসি লোন মানে আল্লাহ কবি এই সিসি বাটি আসলে একটা কানি একে বিচার পরে একে কতটি টাকা লোন পাস করবো।
কিয়ামতের দিন আল্লাহ কবি এই সিসি পার্টি ওই হাসরে একটা কানিত তো এরকে বিচার পরে হবে। কে কইছে এরকে কতটি টাকা লাগবে লোন পাস করবো আমি? আরে পাগল, 50,000 20,000 টাকা ওই ব্যাংকের ম্যানেজার, কৃষি ব্যাংকের ম্যানেজার হোক, অগ্রণী ব্যাংকের ম্যানেজার হোক, 50,000 টাকা ঘুষ দিয়ে 20 লাখ টাকা সিসি পাস করে।
50,000 20,000 টাকা ওই ব্যাংকের ম্যানেজার, কৃষি ব্যাংকের ম্যানেজার হোক, অগ্রণী ব্যাংকের ম্যানেজার হোক, 50,000 টাকা ঘুষ দিয়ে 20 লাখ
কত কোন টাকা? এটা দেখেন চেয়ারম্যান মরদ কাক দেখেন কাল্লা ধোকাচ্ছে, তা হুজুররা কাল্লা ধোকার পারছে এই কথা ঠিক কিনা?
হুজুররা কাল্লা ধোকার পারছে। ঠিক কিনা?
যাই কাল্লা ধোকাবি সঠিকের সাথে বোঝা যাবে এর মধ্যে ইমান আছে, আর যাই বুঝাই যাই কাল্লা ধোকালো না এর মধ্যে দোষ আছে।
যাই কাল্লা ধোকাবি সঠিকের সাথে এর মধ্যে ইমান আছে, আর যাই বুঝাই যায় কাল্লা ধোকালো না এর মধ্যে দোষ আছে।
এ ডাল কয় প্রকার জানে?
এ ডাল ইন্ডিয়ান ডাল, ইন্ডিয়ার বড় বড় দানার ডাল যদি ঘটনার দিকে পাতা পানি ডাল পানি খোলা হয় না, আর দেশি ডাল খালি ঘটনার বাইরে দিলে খালি গুঁড়ো।
একটা ইন্ডিয়ান ডাল, বাংলাদেশের ডাল। ইন্ডিয়ান বড় বড় দানার ডাল যদি ঘটনার দিকে পাতার পিছেও যদি পাল্লার ডাল করেন পানি ঘোলা হয় না, আর দেশি ডাল খালি ঘটনার বাইরে দিলে খালি গুঁড়ো। তে আমরা যারা দেখেছি, যারা আমরা কোরআন পড়েছি জানিছি কিছুটা, এরা ইন্ডিয়ান ডালের মতো আছে, এরকে যতই থাকি দেন এরকে কোনো পানি ঘোলা হয় না।
আমরা যারা দেখেছি, যারা আমরা কোরআন পড়েছি জানি এরা ইন্ডিয়ান ডালের যতই পানি খোলা হয়।
আর এই যে চেয়ারম্যান সাহেব দেখবেন শুননি খালি কাল্লা ঝকালো, তাহলে বলা যে কাম আছে।
আর এই যে চেয়ারম্যান সাহেব দেখবেন শুনলি কাম আছে।
লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, এই কথাগুলি আমি এই জন্যই বললাম, আল্লাহর রসুল মদিনায় স্টেট কায়েম করলেন, এরা কারণ কি?
আমার ভাইয়েরা, এই কথাগুলো আমি এই জন্যই বললাম, আল্লাহ রাসূল মদিনায় স্টেট কায়েম করলেন।
কোরআন পড়ে কোরআন জানা জানাজিল হয়েছে আল্লাহর পক্ষ থেকে।
এরা কারণ কি? কোরআন পড়ে কোরআন জানা জানা হয়েছে, আল্লাহর পক্ষ থেকে রাসূল বুঝলেন, সাহাবারা বুঝলেন।
রসুল বুঝলেন, সাহাবারা বুঝলেন। আমি আপনাদেরকে বলতে চাই, আসুন না আমরা এখন কোরআনের ভেতরে ঢুকি।
আমি আপনাদেরকে বলতে চাই, আসুন না আমরা এখন কোরআনের ভেতরে ঢুকি।
আমি আপনাদেরকে বলতে চাই, আজকে কোরআনের মাদ্রাসা, আজকে এই ছাত্রগুলি যদি কোরআন সঠিকভাবে আমরা শিখাতে পারতাম, বুঝাতে পারতাম, প্রত্যেকটা ছাত্র কোরআনের রিপ্রেজেন্টেটিভ হয়ে যেত।
আমি আপনাদেরকে বলতে চাই, আজকে কোরআনের মাদ্রাসা, আজকে এই ছাত্রগুলি যদি কোরআন সঠিকভাবে আমরা শিখাতে পারতাম, বুঝাতে পারতাম, প্রত্যেকটা ছাত্র কোরআনের রিপ্রেজেন্টেটিভ হয়ে যেত।
জোরে বলুন ঠিক কিনা? আজকে সমাজে মাদ্রাসার ছাত্র দেয় না, ছেলে দেয় না, মাদ্রাসায় পড়ালে কি লাভ এটা জানে না, জানার পরেও ইচ্ছা করে জানে না।
আজকে মাদ্রাসার ছাত্র দেয় না, ছেলে দেয় না, মাদ্রাসায় পড়ালে কি লাভ এটা জানে না, জানার পরেও ইচ্ছা করে
আমি